আল্লাহরে যারা দুনিয়ার ভিতরে ভয় করলো, আল্লাহ তারে দুনিয়ারও বাদশা বানাইলো, আল্লাহ তাদেরকে আখিরাতেরও বাদশা বানাইয়া দিছে। আল্লাহরে ভয় করছিল ওই উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, এখনো লক্ষ লক্ষ মানুষ উজানির ময়দানে যায়, তাদের কথা এখনো স্মরণ করে মানুষ কবরের কাছে দাঁড়াইয়া কান্না করে। আল্লাহরে ভয় করছিল রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, তাদের কথা মানুষ এখনো স্মরণ করে রে ভাই। আল্লাহরে ভয় করছিল চরমোনাই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহরে এমন ভয় করছে আজকের লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তাদের কবরের কাছে দাঁড়াইয়া দুই ফোঁটা চোখের পানি ছাইরা দোয়া করে, তারা মইরাও যেন এখনো দুনিয়ায় অমর হইয়া আছে রে ভাই। আল্লাহরে ভয় করছিল পিরোজপুরের সাইদি সাহেব, আল্লামা সাইদি সাহেব আমার আল্লাহরে এমন ভয় করছে, আজকের হাজার হাজার মানুষ দেলোয়ার সাইদির কবরের কাছে দাঁড়ায়, কবরের কাছে দাঁড়াইয়া হাজার হাজার মানুষ দোয়া করে রে ভাই। এখনো মানুষ মনে করে তাদের জন্য কান্না করে। আর আপনি আর আমি কেমন ইমানদার মুসলমান হইলাম, আপনি আর আমি কেমন আল্লাহরে ভয় করলাম, আপনি আর আমি মারা গেলে কি হবে রে ভাই? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর ভয় অর্জন করেন রে ভাই, আল্লাহরে ভয় করেন, এখনো সময় আছে। ওই আল্লাহরে ভয় না করিয়া যদি কবরে যাও, ওই কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশের হাডি ভাঙ্গা আর এক পাশে পোস পোস করে ঢুকে যাবে। রে আল্লাহর বান্দারা, এখন কি আমার আল্লাহরে ভয় করার সময় হয় নাই রে ভাই? যার ভিতরে আল্লাহর ভয় নাই, তার ভিতরে তার ভিতরে নামাজ নাই, তার ভিতরে রোজা নাই।